এই একটা আছে 3 লাখ, 13 গোলাপের ভিতরে 3 লাখ, সম্পূর্ণ আকাশি গাছ, মিস্ত্রিটা প্রমাণ করে হেপরে নিবে।
ভালোবাসার 13 গোলাপ।
3টা পণ্য কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, 1 টাকাও লাগবে না।
আপনাকে অগ্রিম করতে হবে কত টাকা ভাই?
এই যে ওয়াল শোকেস পুরাটাই গোলাপ দিয়ে সাজানো, উপরে হাজার গোলাপ, পুরাটাই আপনার গোলাপ খাট দিয়ে তৈরি, সম্পূর্ণ হাতে নকশা।
এটা কি হাজার গোলাপ? এগুলো কি হাতে নকশা ভাই?
যদি এটা আকাশি কাঠ না হয় মালের দাম লাগবে না, মাল থুয়ে এসে পড়বে।
হ্যাঁ, এটা কি চারটে ডোর একটা পাল্লা?
আকাশি কাঠের এটার যে ফিনিশিং, আল্লাহর রহমত আপনার ঘরে না গেলে বুঝতে পারবেন না যে ফিনিশিংটা কিরকম। এটা হলো আপনার লাভ ডিজাইন, এটা হলো লেগ সাইড, আপনার সূর্য মডেল।
হেড সাইড, এটা হবে লেগ সাইড। সূর্য মডেল দেখি তো ভাই, মালা 3 ইঞ্চি ফিটনেস হবে।
এই যে একটা আছে আপনার মালা খাট, এটা হলো 3 ইঞ্চি, 3 ইঞ্চি ফিটনেস, 2 ইঞ্চি সলিড আকাশি কাঠ। এটা হলো আপনার মায়াবী চোখ, মায়াবী চোখের ভিতরে আপনার গোলাপ দিয়ে সাজানো আছে।
দেখি তো ভাই,
এই যেগুলো আপনার 3500 টাকা অর্ডার।
3500।
এটা হলো আপনার 6 চেরের আকাশি কাঠের, 20 জন উঠবেন, যদি আমার খাট ভাঙে টাকা রিটার্ন, নিজস্ব কারখানা আছে।
ও আচ্ছা, এরই আপনার নিজস্ব কারখানা আছে ভাই।
13 গোলাপ, same to same design, কলস ডিজাইন, 2 ইঞ্চি সলিডের উপরে।
ভালোবাসার 13 গোলাপ, leg side head same design.
এই যে উপরে জালি করে গোলাপ দিয়ে সাজানো, আর প্রত্যেকটা কিন্তু পায়া সিস্টেম লাগানো আছে।
ও আচ্ছা, এটা তো হ্যাঁ।
মাত্র 6000 টাকা খাট।
আচ্ছা, এছাড়া আরো কম বেশি সব খাটই আছে।
এই যে আপনার বড় খাট মাত্র 9000 টাকা, আপনার ডাবল ডয়ের Dressing table, এই যে সব কাঠ মাত্র 7000, 7000 যেটাই নিব, ওয়ার্ডরোব যেটাই নিব আপনার 8000 টাকা।
বড় খাট, এটা কি wardrobe plus dressing table? এই যে 7000। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম খাজা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাটতে বানাচ্ছে, কতদিনের গ্যারান্টি পাচ্ছেন এবং কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি নিতে পারবেন। ফার্নিচার কিনতে হলে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা, সবকিছু আজকে জানবো খাজা ফার্নিচার থেকে নবী ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে
আচ্ছা ভাই, আপনার শোরুমে তো ভরপুর কালেকশন আছে ভাই।
আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে ঘর সাজাইতে যা লাগে, সোফা ডাইনিং হইতে শুরু কইরা সবই আছে আল্লাহর রহমতে,
হ্যাঁ, আচ্ছা, এগুলো তো আপনার শোরুমে এসে কিনতে পারবো বা আজকে ভিডিওতে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবো।
যোগাযোগ করে নিতে পারবো। হ্যাঁ,
আচ্ছা, যারা শোরুমে আসছে একটু ঠিকানাটা বলে দিন ভাই।
পুরান ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশেই খাজা ফার্নিচার, খাজা ফার্নিচার।
খাজা ফার্নিচার। আচ্ছা, এছাড়া যারা আসতে পারবেন না তাদের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও করে দেখে নিতে পারবেন। চাইলে কিন্তু ভাইদের শোরুমটাও ভিজিট করতে পারেন। তো ভাই আজকে শুরু করবেন কি ভাই?
হ্যাঁ, আজকে আপনার এই যে গোলাপ খাট দিয়ে শুরু করুন।
গোলাপ।
গোলাপ সেমি বক্স, এটা পুরোটাই আপনার গোলাপ খাট দিয়ে তৈরি, সম্পূর্ণ হাতে নকশা।
আচ্ছা, এটা কি সেমি বক্স না ফুল বক্সের ভাই? আচ্ছা, এগুলো কি হাতে নকশা ভাই? যদি মিস্ত্রি নিয়ে আসে আমাদের কোনো ভিউয়ার্স,
মিস্ত্রি লাইলে মিস্ত্রি খরচ আমরা দিব, আমরা দিব।
মিস্ত্রি খরচ আপনারা দিবেন। আচ্ছা, এটা খাটের দাম কত করে রাখেন?
এটার দাম হলো মাত্র 18,000 টাকা, 2 ইঞ্চি সলিড আকাশি কাঠের।
মাত্র 18,000। 2 ইঞ্চি ফিটনেস হবে
হ্যাঁ, এটাও আপনার 2 ইঞ্চি, নিচেরটাও 2 ইঞ্চি।
এবং কোনো বোর্ড নেই খাটে, সব কাঠের।
বোর্ড থাকলেই খাট ফেরত।
মানে বোর্ড থাকলে খাট ফ্রি।
এরপরে দুইটা ডাসা মাঝখানের মেহগুনি কাঠের।
বিছনা কি কাটতে দিবেন ভাই? মেহগুনি কাঠের।
আর যদি এটা আকাশি কাঠ না হয় মালের দাম লাগবে না, মাল থুয়ে এসে পড়বো, মাল ফিরিয়ে দিব, মাত্র 18,000।
মাল ফ্রি দিবেন। দাম কত বললেন? আচ্ছা, পিছনে তো আরেকটা কালেকশন আছে ভাই।
এই যে এটা হলো আপনার গোলাপের উপরে মানে একটা কলি উঠায় আমরা জিনিসটা তৈরি করছি, কলির উপরে পুরা এখানে নকশা বানাইছি,
ও আচ্ছা, মানে এক গোলার উপরে পুরো খাটের নকশা বানাইছেন। আচ্ছা, এগুলো তো হাতে নকশা ভাই।
সম্পূর্ণ হাতে নকশা আমাদের প্রত্যেকটা মালেই।
এটার দাম কত রাখবেন?
18,000 টাকা।
মাত্র 18,000।
এই যে একটা ডিজাইন আছে আপনার জোড়া লাভ, এটা আপনার 18,000, 2 ইঞ্চি সলিড আকাশি কাঠের।
জোড়া লাভ। হ্যাঁ, এটা কত রাখবেন? আচ্ছা, মাত্র 18,000,
আর 3টা পণ্য কিনলে আপনার একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে,
সম্পূর্ণ ফ্রি। মানে এখান থেকে যে কোনো 3টা ফার্নিচার কিনবেন, একটা ম্যাট্রেস কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন, হোম ডেলিভারি পাবেন ফ্রি সারা বাংলাদেশে।
সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
এদিক থেকে একটা খাটে কালেকশন দেখে ভাই।
এটা আপনার সেমি বক্সের 2 ইঞ্চি সলিড, এটা হলো আপনার লাভ ডিজাইন, এটা হলো লেগ সাইড, আবার দুইটা ডয়ার থাকবে।
হেড সাইড, এটা হবে লেগ সাইড। আচ্ছা, এখানে কি দিচ্ছে? স্লাইডিং গ্লাস।
এটা হলো আপনার গ্লাস, আর এই পাশে দুইটা ডয়ার থাকবে।
ও আচ্ছা, এবং লক লাগাই দিয়েছেন কিন্তু ভাই।
হ্যাঁ, তালা লাগানো আছে, এটা খুলে ইউজ করতে পারবে।
এটা বেশ কত রাখবেন?
এটা আপনার 18,000 টাকা, 18,000, ডেলিভারিও ফ্রি।
মাত্র 18,000, সারা বাংলাদেশ।
এই একটা আছে 3 লাখ, 13 গোলাপের ভিতরে 3 লাখ।
ভালোবাসার 13 গোলাপ, 3 লাখ।
এই যে এটাও সলিড, অনেক জায়গায় তো এই জিনিসটা দেয় আপনার ফাঁকা, আবার অনেকে ইউক্যালিপটাস দেয়।
এই যে দেখেন, অবশ্যই অবশ্যই। ও আচ্ছা
আমাদের সম্পূর্ণ আকাশি গাছ, মিস্ত্রিটা প্রমাণ করে হেপরে নেবেন।
আচ্ছা, এটা হবে headset leg side, semi বক্সের হবে।
Leg side সেমি বক্সের, এই যেটার ওয়েট অনেক।
ওরে ভাই, আবার ভাই ওয়েট দেখে অনেকে বলবে ভাই কাঁচা কাঠ, কাঁচা কাঠ,
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলতে পারে যে ভাই এটা কাঁচা কাঠ, কিন্তু আকাশি কাঠ অরিজিনাল যেটা, ওইটা আপনার অনেক ভার হয়, শুকনা গাড়ি অনেক ভার।
শুকনা কাঠ। আচ্ছা, এই খাটের দাম কত রাখবেন?
মাত্র 18,000, 2 ইঞ্চি সলিড।
মাত্র 18,000। আচ্ছা, পিছনে তো আরেকটা আছে ভাই।
এটাও আপনার মাঝখানে গোলাপের টপ দিয়ে গোলাপ ছেড়ানো,
ও আচ্ছা, মানে একটা টপের উপরে পুরো খাটের নকশা সাজানো।
পুরা খাটের নকশা এটা, মাত্র 18,000।
এটার প্রাইস কত রাখবেন? এই খাটের পিছনে কি
এই যে পিছনের টানাগুলা দেন, কতটি টানা দেওয়া।
এবং সব কাঠের নাকি ভাই?
হ্যাঁ, এটা গুণে দলে ফেরত।
ঘুনে ধরলে ফেরত।
হ্যাঁ, 20 বছর গুণের গ্যারান্টি লিখিত থাকবে।
আমরা এদিক থেকে আরেকটা খাটের কালেকশন দেখে ভাই, সূর্য মডেল।
এটা হলো আপনার সূর্য মডেল, সূর্য মডেল, সূর্যের ভিতরে গোলাপ দিয়ে সাজানো, 2 ইঞ্চি সলিড,
আচ্ছা, আচ্ছা, ফিটনেসটা কত আছে ভাই? এটা 2 ইঞ্চি সলিড হবে।
2 ইঞ্চি সলিড হইব।
আচ্ছা, এখানেও কিন্তু স্লাইডিং গ্লাস পাচ্ছেন, দুই সাইডে দুটো ড্রয়ার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দুইটা ড্রয়ার থাকবে, মাত্র 18,000।
এটা প্রাইস কত রাখবেন? আপনাকে অগ্রিম করতে হবে কত টাকা ভাই?
1 টাকাও লাগবে না, লাগবে না।
1 টাকাও না, Cash on delivery.
Cash on delivery. কি জন্য ক্যাশ অন ডেলিভারি? অনেক জায়গায় অনেক প্রতারক, যেরকম এই খাটটার দাম আছে 20,000, 22,000, 30,000, আর এই খাটটা দিতেছে 4,000, 5,000।
হ্যাঁ হ্যাঁ, এই খাট কেমনে সম্ভব এটা ভাই?
এই খাটটাই ওইটা যে স্ক্রিনে ভিডিও দেখায়, দেখা পরে বায়না করেন 2,000 দেন, 3,000 দেন, এরকম প্রতারিত করে টাকা নিয়ে ব্লক করে দেয়।
ব্লক করে দেয়,
ও কারণে আমরা একবারে অ্যাডভান্স লাগবেই না,
মানে ওইরকম ঝোর ঝামেলা পছন্দই না,
জোর জামালার দরকার নাই, মাল হাতে বুঝে পায় টাকা দিয়ে দিব, টাকা দিয়ে দিব।
টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা এদিক থেকে আরো কিছু খাটের কালেকশন দেখতে ভাই।
এই যে একটা আছে আপনার মালা খাট, এটা হলো 3 ইঞ্চি, 3 ইঞ্চি ফিটনেস মালা খাট, এটা নতুন ডিজাইন, এটা
মালা 3 ইঞ্চি ফিটনেস হবে। আচ্ছা, মালা খাট হবে নাকি ভাই? নতুন ডিজাইন নাকি ভাই? আচ্ছা, এগুলা সম্পূর্ণ তো সলিডের ভাই।
এটা সলিড না, এটা হলো আপনার মালা খাট হালকা লাগানো হয়।
ও, এটা কি আগলা লাগানো?
হ্যাঁ হ্যাঁ, এটা সলিড না, এটা 3 ইঞ্চি খাট যেটাই হবে ওটা আপনার কোনো জায়গায় মানে সলিড হয় না।
ও আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
মাত্র 20,000 টাকা, 20,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মাত্র 20,000, ডেলিভারি তো ফ্রি ভাই। আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে ভাই, সূর্য মডেল।
সূর্য মডেল, 2 ইঞ্চি সলিড আকাশি কাঠ, আকাশমণি কাঠের, মাত্র 18,000।
আচ্ছা, এগুলো আকাশি কাঠ হবে। আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন? মাত্র 18,000।
এই একটা আছে আপনার মাঝখানে ছোট লাভ দিয়া কলি দিয়া সাজানো, স্যাম্পলের ভিতরে সম্পূর্ণ হাতে নকশা, হাতে নকশা করা, মাত্র 18,000।
ও ও আচ্ছা আচ্ছা, হাতে নকশা তো ভাই। আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
গুণে দলে ফেরত, আল্লাহর রহমত।
আচ্ছা ভাই, এগুলো ডেলিভারি দেওয়ার আগে তো রং কালার সবকিছু করে দিবেন, গ্লেজ করে দিবেন।
গ্লেজ করে দিব, গ্লেজ করে দিব।
ওই খরচটা কার মধ্যে ভাই?
খরচ আমাদের ভিতরে, সব খরচ আমাদের।
সব খরচ আপনার। আচ্ছা, যেমন ধরো আপনার তো নিজস্ব পিকআপে মালটা পাঠাই দেন।
হ্যাঁ, বিভিন্ন জেলায় পাঠিয়ে দিই আমরা।
আচ্ছা, যাওয়ার সময় যদি এই গ্লাসটা ভেঙে যায় ভাই,
আল্লাহর রহমতে গ্লাস ভেঙে গেলে গ্লাস আমরা ওই জায়গায় লাগাই দিয়ে আসবো, ওইটা আমরা খরচ বহন করব,
ওই টাকাটা কার ভাই? মানে অর্থাৎ বাসা পর্যন্ত পৌঁছাতে যাবতীয় যা খরচ আছে সব খরচ আপনারা বহন করবেন।
আমরা বুঝে দেব, আপনার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিব।
এটা তো সেই বক্স হবে নাকি ভাই?
সেমি বক্সের, হ্যাঁ, 2 ইঞ্চি সলিড, 2 ইঞ্চি, 2 ইঞ্চির উপরে আমরা হাতে নকশা করি, কোনো আলগা নকশা নাই।
13 গোলাপ ভাইরাল খাটটা। ও, এগুলো 2 ইঞ্চি ভাই। আচ্ছা, এগুলো সব হাতে
হাতে অরিজিনাল আকাশি কাঠ, আকাশমণি যেটা করে কালোটা, আকাশি কাঠের ভিতরে আপনার চারটে আছে, ইকুলেক্টর আছে, আবার সাদা আকাশি আছে, ওগুলো আবার আপনার দাম কম হয়, গুনে ধরে।
অরিজিনাল। আচ্ছা, কালোটা হবে চারটা।
এটা হলো কালো আঙুর খাটটার ভিতরে আপনার কালো কালো একটা ছাপ থাকে, মানে কালো ছাপটা হলো যেটা, ওটা হলো শাড়ি কাঠের ভিতরে, এটা আপনার গুনে ধরে না সহজে।
ও আচ্ছা, কালো। এই যে দেখেন কালো কালো সাপ, শাড়ি কাঠের হবে। আচ্ছা, এই যে দেখেন কালো সাপ।
কালো ছাপ থাকবে আমাদের মালের ভিতরে, কালো ছাপ থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন
মাত্র 18,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে? আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু খাটে কালেকশন দেখি তো ভাই।
এটা হলো আপনার মায়াবী চোখ, মায়াবী চোখ মানে মায়াবী চোখের ভিতরে আপনার গোলাপ দিয়ে সাজানো আছে, গোলাপ দিয়ে সাজানো আছে।
কি চোখ ভাই? মায়াবী চোখ। ও আচ্ছা, গোলাপ দিয়ে সাজানো। আচ্ছা, এগুলো তো হাতে নকশা ভাই।
এগুলো হাতে নকশা, 2 ইঞ্চি সলিড আকাশি কাঠের।
এটাও তো, এগুলো 2 ইঞ্চি হবে।
হ্যাঁ, এইটাও 2 ইঞ্চি।
লেগ সেট হবে এটা, হেড সেট এটা।
অনেক জায়গায় দেখা যায় অনেক ভিডিওতে আপনার এটা দেয় 2 ইঞ্চি, নিচেরটা দেয় 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, আবার মাঝখানে ফাঁকা।
ও আচ্ছা, মানে সলিড হবে।
আমাদেরটা ডাইরেক্ট, কোনো ফাঁকা নাই, সলিডের উপরে।
আচ্ছা, এটা খাটের দাম কত করে রাখেন?
মাত্র 18,000 টাকা।
তার পিছনে তো আরো আছে ভাই, এক কলসের উপরে গুটি লাভ।
এইটা আপনার কলস ডিজাইন, হ্যাঁ, এক কলসের উপরে গুটি লাভ,
দেখেন এগুলো সব তো হাতে করা ভাই,
সম্পূর্ণ হাতার। আপনার প্রত্যেকটা কিন্তু আমার দুইটা ডয়ার থাকবে, দুই পাশে গ্লাস থাকবে একই।
স্লাইডিং গ্লাসও দিয়ে দিবেন। আচ্ছা, এগুলোর দাম কি একই?
আপনি যেটাই নেবেন মাত্র 18,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
18,000 সারা বাংলাদেশ। আচ্ছা, এর পাশাপাশি তো আরো আছে ভাই।
এই যে আপনার ওয়ার্ডরোব আকাশি কাঠের, এটার যে ফিনিশিং, আল্লাহর রহমত আপনার ঘরে না গেলে বুঝতে পারবেন না যে ফিনিশিংটা কিরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি চারটে ডোর একটা পাল্লা? না, একটু ভিতরটা দেখাবেন আমাদের, দেখি তো ভাই, না দেখালে তো বুঝতে পারবো না।
ভিতরে কাঠ, এই যে ভিতরে কাঠ, কোনো বোট নাই, সম্পূর্ণ কাঠের, আকাশি কাঠের।
এই যে সম্পূর্ণ কিন্তু কাঠের, এগুলো তো আকাশি কাঠের হবে ভাই। আচ্ছা, এটা হবে চারটে ডোর একটা পাল্লা। আর ফিনিশিং ভাই রে ভাই, কি ফিনিশিং দিয়েছেন ভাই, 6 ফিট।
হ্যাঁ, চারটা ডোর একটা পাল্লা। এটা হলো আপনার 6 ফিট, 6 ফিট, 2-1 ইঞ্চি কম হয় অনেক সময়, কিন্তু 6 ফিট।
ও আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
আবার অনেকে চায় যে ভাই আমার তো বাজেট কম, তাদের জন্য আমাদের কম দামি খাটও আছে, কিন্তু ওই মালগুলা আপনারা দোকানে এসে নিতে পারবেন মাত্র 5,000 টাকা ওয়ার্ড।
হুম হুম হুম, দোকানে এসে নিতে হবে। এগুলো ওয়াইড্রোব, এগুলো দোকানে এসে নিতে হবে, বোর্ডের মাল এগুলা 3500।
হ্যাঁ, বড় সাইজের, দোকানে এসে নিতে পারবেন। এই যেগুলো আপনার 3500 টাকা অর্ডার। হ্যাঁ, কেরাসিন কাঠের দোকানে এসে নিতে পারবেন। এই যে একটা আছে, এগুলো আপনার 5,000 5,500 টাকা অর্ডার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এগুলো সব কিন্তু বোর্ডের হবে।
এগুলো কেরাসিন কাঠের ভিতরে বোট লাগানো, দোকানে এসে কিনতে হবে।
ও আচ্ছা, এগুলো কিন্তু আপনার দোকানে এসে কিনতে হবে। অফারটা কি জানো ভাই?
অফার হলো আপনি 3টা পণ্য কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, ড্রেসিং টেবিল তো বোর্ডের আছে ভাই।
ড্রেসিং টেবিল, খাট সবই আছে আমাদের এখানে।
ও মানে এইদিকে আপনার বোর্ডের কালেকশন।
6,000 টাকা খাট আছে, বোর্ডের কালেকশন 6,000 টাকা করে খাট, 7,000 টাকা অর্ডার বড় বড়।
আচ্ছা, তো আমরা, ও রে ভাই, একটা ডাইনিং টেবিল দেখি তো ভাই,
এটা হলো আপনার 6 চেয়ারের আকাশি কাঠের, হ্যাঁ সম্পূর্ণ আকাশি কাঠের এবং কালোটা
আকাশি কাঠের হবে, 6টা চেয়ার।
আচ্ছা,
আকাশি কাঠ অনেকে তো উল্লেখ করে না। এই যে কাঠটা সম্পূর্ণ কালো শাড়ি, একই ডিজাইনের 6টা চেয়ার, মাত্র 20,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
চেয়ারটা দেখেন, 6টা চেয়ার কি একই ডিজাইন? আচ্ছা, এই ডাইনিং টেবিলের দাম কত রাখবেন? মাত্র 20,000 সারা বাংলাদেশ।
হ্যাঁ,
আচ্ছা, তো এর পাশাপাশি কিন্তু আরো কিছু কালেকশন দেখাবো ভাই। এই যে একটা খাট,
এই যে আপনারা এটা সেট করে রাখছি, অনেকে কয় যে ভাই সেট করে রাখলে কি আপনাকে ঘরে মাল নিলে সেট হয় না, তাদের জন্য আমরা সেট করে রাখছি।
হ্যাঁ ফিটিং করে রাখছেন ভাই, সেট হয় না।
20 জন উঠবেন, যদি আমার খাট ভাঙে টাকা রিটার্ন।
ও আচ্ছা,
এই যে মেহগুনি বিছনা, মাঝখানে ডাবল ডাসা, ডাবল ডাসা, আপনি যত মানুষ উঠতে মন চায় উঠতে পারো, টিকসই।
ওরে ভাই রে ভাই, বিছনাগুলো হবে মেহগনি কাঠ, ডাবল রাসা, বেশি দিন যেন টিকসই হয়।
হ্যাঁ, দুইটা ডয়ের, মাঝখানে গ্লাস, পুরাটা হাতে নকশা করা
আচ্ছা, দুইটা ডয়ের। আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে নকশা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
মিস্ত্রি দ্বারা। হ্যাঁ, এটা মাত্র 18,000 টাকা, ম্যাট্রেস ছাড়া মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এগুলো খাট কত করে বিক্রি করেন? এটা কি ম্যাট্রেস ছাড়া না ম্যাট্রেস সহ? আর ম্যাট্রেস সহ নিলে ভাই 22,000 টাকা।
একের এরকম কমপ্লিট সেট মাত্র 22,000 টাকা।
ভাতের খানা ডোলা এগুলো তো বিক্রি করেন ভাই।
এগুলো তো আল্লাহর রহমতে আছে আমাদের এখানে।
আচ্ছা, এই যে ওয়াইড্রোব পেয়ে যাবেন, বোর্ডের সবই পেয়ে যাবেন।
এই যে বড় ওয়ার্ডরোব, সম্পূর্ণ আকাশি কাঠের, একবারে বড় সাইজ, রিং মডেলের, 4 ডোয়ার এক পাল্লা, একই ডিজাইন, কালারটা দুইটা দুই রকম,
এগুলো কি কাঠের হবে? আচ্ছা, রিং মডেল, চারটার এক পাল্লার, দুইটার তো ডিজাইন একই প্রায় ভাই। ও আচ্ছা, দাম কি একই না আলাদা ভাই?
একই দাম, একই দাম।
একই দাম।
এই যে কালোটা, এই যে আপনাকে কালোটা,
কালোটা এই যে দেখেন আকাশি কালো কাঠ হবে।
কালোটা, এই কালোটা হলো কি আপনার ঘুনে ধরে না, আর সাদা আকাশিটা ঘুনে ধরে।
আচ্ছা, এটা বেশ কত রাখবেন?
মাত্র 20,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, একই দাম।
মাত্র 20,000, যেটা নেবে একই দাম। এই যে কালার ছাড়া একটা আলমিরা রাখছেন ভাই, অরিজিনাল তো ভাই?
এটা হলো চিটাঙ্গের সেগুন কাঠের, 100% মিস্ত্রি রাখবেন, যদি বলে যে না ভাই এটা সেগুন কাঠ না, তাহলে টাকা লাগবে না, আমার মাল আপনার বাড়িতে থুয়ে আইসা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ফিরে দিবেন।
হ্যাঁ, এই যে কলমের মতন র্যাক আছে, চিটাঙ্গের সেগুনের আপনার কলমের র্যাক থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কাঠের ফাইবার।
হ্যাঁ, এই যে র্যাকগুলা থাকবে, আর ভিতরে হলো আপনার গামারি কাঠ, বাহিরে সেগুন।
ও আচ্ছা, হ্যাঁ, ভিতরে গামারি বাইরে সেগুন।
হ্যাঁ, যেটা মিল খায়।
আচ্ছা, মানে যে কাঠের সাথে যে কাঠ যায়। আচ্ছা, এটার বেচ কত রাখবেন?
মাত্র 28,000 টাকা।
এই দুই পাল্লা আলমিরা
হ্যাঁ, কালার কমপ্লিট করে দেবো, এটা কালার ছাড়া আছে, একবার কমপ্লিট করে দেবো, 28,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যান্ড পালিশ আপনারা করে দিবেন। আচ্ছা, মাত্র 28,000 টাকা। এটা কিনলেও ডেলিভারি ফ্রি।
আবার এর বিষয়ে আমাদের আরো কালার আছে, হ্যাঁ কালার আছে, ওইটা আমরা দিতে পারবো।
কালার আছে, কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, দোকানে গোডাউনের ডিজাইন আছে।
আচ্ছা, এটা কি ফুল বক্স না সেমি বক্সের ভাই?
এটা হলো full box, same to same design, 5 কলস, হাতে নকশা এবং 2 ইঞ্চি।
5 কলস। ভাই রে ভাই, হেডসেট লেগসেট সেম ডিজাইন।
এটা হলো আপনার কুমিল্লা এক প্রবাসী ভাই নিব, জসিম ভাই, তার বাড়িতে যাব 17 তারিখে, 17 তারিখে যাইবো আমাদের এই খাটটা।
জসিম ভাই 17 তারিখে কত টাকা বিক্রি করছেন ভাই?
এটার মাত্র 24,000, সবাই নিতে পারবে।
এই দামে তো সবাই নিতে পারবে, এবং এই খাট যদি কেউ চায় নিতে পারবে তো ভাই?
এটা আমাদের কমপ্লিট আরো আছে এবং আরো আছে এবং কারখানাও আল্লাহর রহমত আরো তৈরি হইতেছে, নিজস্ব কারখানা আছে, হাজার হাজার গাছ নেই আমরা।
ও আরো আছে, এরই আপনার নিজস্ব কারখানা আছে ভাই? আচ্ছা, ও ভাই, এই খাটের দাম মাত্র 24,000।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, ওই ভাই থেকে অগ্রিম টাকা নিয়েছিলেন ভাই?
এক টাকাও নেই।
1 টাকাও না।
বাসায় যাইবো তারপরে টাকা দিব।
আচ্ছা, এদিকে ওয়াল সুইচ রাখছেন ভাই, 4 পাল্লার।
চিটাঙ্গা সেগুন কাঠের এবং পাঁচখানে যে পায়াগুলা, এই যে কলমের মতন র্যাক দেওয়া, হ্যাঁ পায়া নকশা করা, এই যে নিচে ডয়ের ময়ের যা আছে সব নকশা করা।
ও আচ্ছা, এবং পায়ে তো নকশা করা, 3টে ডয়ের একটা পাল্লা। ওরে ভাই রে, আর নিচে 3 ডয়ের 2 পাল্লা।
এই উপরে 4টা পাল্লা আছে, 2 পাল্লা।
ক্যারিং এর তো সুবিধা আছে ভাই।
হ্যাঁ, এটা মাঝখানে আলাদা করে দিব।
এটার বেশ কত রাখবেন?
এটা প্রাইস মাত্র 30,000 টাকা।
আচ্ছা, আমরা এদিক থেকে কিন্তু আরো কিছু ফুল বক্সের খাটে কালেকশন দেখি তো ভাই।
এটা হলো আপনার 13 গোলাপ, same to same design.
ভালোবাসার 13 গোলাপ, Leg side এর সেম ডিজাইন।
আপনি বাড়িতে যাইবো, মিস্ত্রি রাখবেন, যদি বলে যে না এটাতে আকাশি কাজ নাই, আপনার টাকা লাগবে না, আমার মাল থুই আইসা পড়বো।
টাকা লাগবে না। ও আচ্ছা, মিস্ত্রি হোক।
এলা যত বড় মিস্ত্রি হোক রাখবেন যে আকাশি কাঠ নাই আমার টাকা লাগবে না, ওই বাটপারি ব্যবসা করি না।
আচ্ছা, এই খাটের দাম কত রাখবেন?
মাত্র 24,000 টাকা।
পিছনে তো আরেকটা আছে ভাই,
এটা হলো জালির ভিতরে 13 গোলাপ, সেম টু সেম ডিজাইন, দুইটা ডয়ের পাল্লা থাকবে,
মানে আচ্ছা, এটা কিন্তু জালি কাটার 13 গোলাপ খাটটা হবে ফুল বক্সের।
ফুল বক্সের।
এটার প্রাইস কত?
এগুলার রেট ছিল আপনার আগে 35,000 40,000 বেচতাম, আজকের জন্য 24,000 টাকা।
আপনি কত রাখেন? মাত্র 24,000।
ডেলিভারিও ফ্রি, এক টাকাও লাগবে না।
অগ্রিম কিন্তু 1 টাকা লাগবে না। চোর বাট্টার প্রতারকের দিন শেষ।
এই যে একটা আছে ছোট্ট লাভের ভিতরে, অনেক ভাবিরা চায় যে ওই যে এইসব ডিজাইন পছন্দ করে না, তার লাভ ডিজাইন কিলা বাইরে থাকে বিদেশ, ভাবিরা তো একটা উপহার দেওয়া লাগে, তাদের জন্য ছোট্ট একটা লাভ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু লাভ ডিজাইন লাগবে, ভালোবাসা লাগবে অবশ্যই। আচ্ছা দেখেন, এটা থেকে হাতে ভাই ফিনিশিংটা দেখছেন ভাই, লেগ সাইডেও লাভ, হেড সাইডেও লাভ, এবং গোলাপগুলো দেখেন।
সম্পূর্ণ হাতে, পুরা কাজ একদম হাতে, সেম টু সেম,
এটার দাম কত রাখবেন?
মাত্র 24,000 টাকা।
24,000।
এই যে একটা আছে আপনার সূর্য model, same to same design.
Surya, মানে head side leg side same design.
আপনারা এই মুহূর্তে একটা ফোন দেবেন, আমরা ছবিগুলো আপনাদের দিয়ে দিব।
এটার দামও কি একই ভাই?
24,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
24,000, সারা বাংলাদেশ।
এই যে একটা আছে ফুল বক্স, কলস ডিজাইন, 2 ইঞ্চি সলিডের উপরে,
ফুল বক্সের leg side head side same design. আচ্ছা, এর পিছনে তো কাঠ হবে ভাই, সম্পূর্ণ কাঠের তৈরি।
পিছনেও কাঠ দিয়ে তৈরি, কোনো বোট নেই আমাদের, কোনো খাটে কোনো বোট নেই,
এবং দেখেন 5টা করে টানা মারা আছে যেন জয়েন না ফাঁকা হয়, বেশি দিন যেন ব্যবহার করতে পারে।
5টা করে টানেল ব্যবহার করতে পারে।
এটার দাম কত রাখবেন?
মাত্র 24,000, 5 কলসের ভিতরে লাভ, 24,000 টাকা।
এই যে আরেকটা ডিজাইন আছে ভাই, এটাও কি একই? আচ্ছা, পিছনে তো আরেকটা আছে ভাই, বড় লাভ।
এটা হলো বড় লাভ, বড় লাভের ভিতর ফুল বক্স, পায়ের সাইডেও বড় লাভ, সেম ডিজাইন, 24,000 টাকা, একই থাকবে, ডিজাইন আলাদা, 2.5 ইঞ্চি কাঠের উপরে, হ্যাঁ সলিড কাঠের, সলিড।
এটা ও আচ্ছা, এটাও 24,000, দাম একই থাকবে, শুধু ডিজাইন আলাদা। এদিকটা খাটে কালেকশন দেখেন তো ভাই, 2.5 ইঞ্চি ফিটনেস হবে, সলিড হবে। এগুলো কি কাঠের ভাই?
এটা হলো আপনার আকাশি কাঠের, আকাশি কাঠের
এগুলো আকাশি কাঠের। আচ্ছা, একদম শাড়ি কাঠ নাকি ভাই?
শাড়ি কাঠ এটা, হ্যাঁ এটা মাত্র 20,000 টাকা।
হেডসেট লেগসের সেম ডিজাইন, মাত্র 20,000।
এই যে একটা আছে 3 ইঞ্চি চাপ নকশা, 3 ইঞ্চি কলস ডিজাইন, এটাও 20,000 টাকা।
ওরে ভাই, চাপ নকশা। আচ্ছা, 3 ইঞ্চি ফিটনেস হবে, হেডসেট লেগসের সেম ডিজাইন, মাত্র 20,000।
এই যে পিছে একটা সেট আঁচল মডেল, 20,000 টাকা।
আঁচল মডেল, এটা কত রাখবেন? আচ্ছা, এদিক থেকে একটা লাভ ডিজাইন দেখান তো ভাই, এটাও মাত্র 20,000, 3 ইঞ্চি হবে।
এটাও আপনার 20,000 টাকা, 3 ইঞ্চি 20,000 টাকা, 3 ইঞ্চি।
আচ্ছা, এদিক থেকে আরেকটা লাভ ডিজাইনের আছে ভাই, লেগ সাইড হেডসেট, এটা 2 ইঞ্চি ফিটনেস হবে।
এটা হলো 2 ইঞ্চি সলিড, হ্যাঁ আকাশি কাঠের, মাত্র 18,000 টাকা।
প্রাইস কত রাখবেন? আচ্ছা, পিছনে তো আরো একটা আছে ভাই, এটাও তো লাভ ভাই।
সূর্য মডেল লাভ ডিজাইন, এটা আপনার 18,000 টাকা, 18,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 18,000। হোম ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন সারা বাংলাদেশে। অগ্রিম কিন্তু 1 টাকাও লাগবে না, বাসায় মাল দেবে তারপরে টাকা দিবেন।
এই যে ওয়াল শোকেস, পুরাটাই গোলাপ দিয়ে সাজানো, উপরে হাজার গোলাপ,
এদিকে হাজার গোলাপ, উপরে 4 পাল্লা, নিচে 2টা ডয়ার, 2টা পাল্লা,
আর প্রত্যেকটা আপনার নিচে কাঠ দেওয়া আছে, আমাদের ওই যে কোনো ভোট নেই।
মানে ডয়ারের তোলা মালাও কাঠ হবে।
হ্যাঁ এই যেটা আপনার কাঠ দেওয়া আছে, কোনো ভোট নাই।
এই যে দেখেন। আচ্ছা, ভেতরের সেলগুলো কি বাইরের যে কাঠ একই কাঠ হবে তো ভাই?
এই যে কাঠ সম্পূর্ণ আকাশি কাঠ, এটা ভিতর বাহির সব এক কাঠের, অন্য কোনো কাঠ নেই, সম্পূর্ণ আকাশি কাঠ,
সব এক কাঠের, শুধু পিছনে হবে গর্জন কাঠের ফাইবার।
গর্জন কাঠের ফেলাই বোর্ড।
আচ্ছা, এটা তো দুই ভাগে ভাগ করতে পারবো।
হ্যাঁ প্রত্যেকটা আপনার আলাদা করে দেবে, যে কটা শোকেস আছে এই যে আলাদা করতে পারবে,
ও রে ভাই, মানে ক্যানিং এর জন্য সুবিধা আছে।
সুবিধা আছে। হ্যাঁ এটার প্রাইস হলো আপনার আগে আসলে 28,000 টাকা, বর্তমানে 25,000 টাকা, 25,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
এটা বেশ কত রাখবেন? মাত্র 25। হোম ডেলিভারি ফ্রি পাবেন।
হ্যাঁ এটা আপনার এই যে উপরে জালি করে গোলাপ দিয়ে সাজানো, আর প্রত্যেকটা কিন্তু পায়া সিস্টেম লাগানো আছে, মানে সেলটা জানি না ডাবে, এই জন্য আমরা মাঝখানে সেলের সাপোর্ট দিয়ে দিছি।
এই যে আরেকটা কানিস ডিজাইন আছে ভাই। ও আচ্ছা, এটা তো ও আচ্ছা আচ্ছা না রাবে। ও আচ্ছা আচ্ছা, মানে এগুলো প্রত্যেকটা ডয়ারি কাঠ হবে।
আর এটা আপনার ডয়ারে কিন্তু কাঠ আছে, এই যে কাঠ, হ্যাঁ আকাশি কাঠ, অন্য কাঠ হলে মাল রাখা লাগবে না, আকাশি কাঠ, মিস্ত্রি গ্যারান্টি 100%।
আচ্ছা, মাল রাখা লাগবে না, মিস্ত্রি গ্যারান্টি ভাই, কোথা কাছে ঠিক থাকবে তো ভাই? আচ্ছা, এটার দাম কত রাখবেন?
24,000 টাকা।
মাত্র 24,000।
এই একটা চাল মডেল, চালের উপরে চাল, দুই চালা, হ্যাঁ মাত্র 24,000 টাকা,
হ্যাঁ দেখেন, মানে দুই চালা, বৃষ্টির দিন শেষ। এটা কত রাখবেন? আচ্ছা ভাই, আপনার তো অগ্রিম টাকা নেন না।
১ টাকাও লাগবে না।
আর অর্ডারটা কনফার্ম করার সিস্টেমটা কিরকম ভাই?
আপনি ভিডিও কলে মাল দেখবেন, বা এটা পছন্দ হয়েছে আমরা স্টিকার লাগাই দিব, আপনি বাড়িতে পৌঁছাই দিব, তারপরে টাকা দিবেন।
আর অর্ডার করতে কি কি লাগে ভাই?
শুধু আপনার একটা ভোটার আইডি কার্ড আর অ্যাড্রেস ঠিকানাটা লিখে দিলে হবে।
আচ্ছা, আমাদের কিছু ড্রেসিং টেবিলের কালেকশন দেখান তো ভাই।
এই যে আপনার ডাবল ডয়ের dressing table, এই যে সব কাঠ।
এটা কি wardrobe plus dressing table, সব কাঠের।
আবার এই যে জায়গায় আপনার পাশটা অনেক বড়, মানে এখানে স্পেস সব রাখতে পারবে।
ও আচ্ছা, এখানে কিন্তু চুরি ফিতা অনেক কিছু রাখতে পারবেন।
আবার জায়গায় কলস ডিজাইন আছে, কসমেটিক, ভিতরে সব কাঠ।
ও আচ্ছা, এখানে আবার কসমেটিক বক্স।
এই যে সব আকাশি কাঠ, অন্য কাঠ নেই।
আচ্ছা, ভিতরে কিন্তু সব কাঠের। আচ্ছা ভাই,
অন্য কাঠ থাকলে মাল নেওয়া লাগবে না।
এটার প্রাইস কত রাখবেন?
মাত্র 15,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মাত্র 15,000। আচ্ছা, এই বিস্কিট ডিজাইন একটা দেখছিলাম ভাই,
এটা একটা পুরো সব নকশা করা,
মানে এটা তো ভাই, ওরে ভাই রে ভাই, দেখেন মানে এই লকটা খোলা যায়।
এটা ভিতরে তাক সিস্টেম আছে। হ্যাঁ, এটা খুললে ভিতরে তাক আছে, এটার ভিতরে তাক আছে।
এটা হবে আলমিরা plus dressing table, একের ভিতর দুই।
dressing table একের ভিতরে দুই।
আচ্ছা, এই যে দেখেন, আই রে ভাই, মানে ছোট্ট একটা ডয়ার পেয়ে যাচ্ছেন, তাও কিন্তু সম্পূর্ণ কাঠের।
এই যে আমি একটু দেখাই, এই যে এই ছোট্ট ডয়ার, এটাও কাঠ,
আর কাঠটা হবে কিন্তু অরিজিনাল আকাশি কাঠ।
100% আকাশি কাঠ।
এই যে দেখেন, একের ভিতর দুই,
যদি 100 ভিতরে 90 হয় আপনার রাখা লাগবে না, 100% আকাশি কাঠ।
আলমিরা plus dressing table.
Dressing table, এটার প্রাইস মাত্র 16,000 টাকা, পুরোটাই নকশা করা।
এটার প্রাইস কত রাখবেন? মাত্র 16,000। আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে এক সিঙ্গেল বারান্দা ভাই।
এটা হইলো আপনার এই যে বেলকনি সিস্টেম, এনে ওই যে ফুলের টপ মপ সাজায় রাখবো ভাবি, জানি দেখতে সুন্দর দেখা যায়।
ও আচ্ছা, এটার ভিতরে তো ফাঁপা নাই ভাই।
ফাঁপা থাকলে ১ টাকাও লাগবে না।
এটার প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস মাত্র 15,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
মাত্র 15,000 সারা বাংলাদেশে। আচ্ছা, আমরা এদিক থেকে রিং মডেল একটা ওয়ার্ডরোব দেখি তো ভাই,
এই যেটা আপনার বড় সাইজ 6 ফিট, অনেক জায়গায় বানায় এরকম 5 ফিট, আর আমরা 6 ফিট,
6 ফিট 5 ফিট। আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
মাত্র 20,000 টাকা।
এদিক থেকে একটা ড্রেসিং টেবিল দেখি তো ভাই, করুই কাঠের, এর সেলগুলো তো সব কাঠের।
এটা হলো আপনার যশোরা করই কাঠের, করই কাঠের, সব করই কাঠ।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটাই অনেক দোকান আপনার আকাশি কাঠ করে বিক্রি করে। আকাশি কাঠের কালার হবে এরকম, মানে কালো থাকবে।
কালো থাকবে।
আর এটা হলো আপনার চুনা কালার, মানে চুনা রং দিয়ে তৈরি, জানি কাঠটা না চিনা যায়।
এটা প্রাইস কত?
মাত্র 10,500, ডেলিভারিও ফ্রি।
10,500।
এই যে ভিতরে সেল আছে, হ্যাঁ এটাও ডেলিভারি ফ্রি।
এটা কিনলেও ডেলিভারি ফ্রি, 10,500।
এই যে নিচেও নকশা করা আছে,
হোম ডেলিভারি ফ্রি পাবেন সারা বাংলাদেশে, অগ্রিম কিন্তু 1 টাকাও লাগবে না।
১ টাকাও লাগবে না।
আচ্ছা ভাইরা তো বোর্ডের মালও বিক্রি করেন ভাই।
হ্যাঁ আমাদের বোর্ডের মাল আছে, আমরা সহজ একটু দেখাই দিই অল্পতে।
হুম
বোর্ডের মালটা তো অন্য ভিডিওতে দিব। এই যে খাট, এটা হলো আপনারা আপনাকে গাড়ি ভাড়া, এই বোর্ডের মাল সবই আপনাকে গাড়ি ভাড়া, মাত্র 6,000 টাকা খাট।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এছাড়া আরো কম বেশি সব খাটই আছে।
এই যে আপনার বড় খাট মাত্র 9,000 টাকা, আপনার ভাড়াটা নিতে হইব।
বড় খাট 9,000।
এই যে 9,000, এই যে 9,000, হ্যাঁ
আচ্ছা, এগুলো 9,000, এগুলো 9,000। এছাড়া wardrobe, dressing table, wall showcase, আরো খাট, খুশি হয়ে যাবে।
এই যে ভাবি পুরো খুশি হয়ে যাইব, মাত্র 10,000 টাকা।
10,000, এই যে 7,000।
গাড়ি ভাড়া আপনাকে মাত্র 7,000, 7,000 যেটাই নিব। এই যে বড় সাইজ 8,000, ওয়ার্ডরোব যেটাই নিব আপনার ৮,০০০ টাকা।
আচ্ছা, 8,000, হ্যাঁ, আচ্ছা, এই ওয়াল শোকেসগুলো কত করে রাখেন?
ওয়াল শোকেস ১২,০০০।
12,000।
আবার কিছু আছে ১০,০০০। যেমন দিকে আইছেন ছোট্ট ভিতরে একটু দেখাই দিই,
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেন তো ভাই। ডেলিভারি কিন্তু কাস্টমার নিজে বহন করতে হবে বোর্ডের মাল কিনলে।
মাত্র ১০,০০০ টাকা শোকেস, ১০,০০০।
এইগুলো 10,000, মিনার মডেল।
এই যে মিনার ডিজাইন, না লিয়া যাইব কই, ভাবি পুরো খুশি হয়ে যাইব। ১০,০০০ টাকা।
এ ভাই রে ভাই, এটা 10,000।
হ্যাঁ খুশি হয়ে যাবো ১০,০০০ টাকা। এই যে বড় সাইজের শোকেস মাত্র ১০,০০০ টাকা।
হ্যাঁ, এটা দুই ভাগ করতে পারবো।
হ্যাঁ দুই ভাগ করতে পারবো।
এই একটা আছে ভাই।
১০,০০০, মাত্র ৭,০০০ টাকা অর্ডার, ৭,০০০।
আচ্ছা, ওয়াইড্রপ 7,000, 8,000, 8,000।
এই যে বড়টা ৮,০০০, এই যে এটাও ৮,০০০, এ পর্যন্তই। এই যেগুলো ৮,০০০।
আচ্ছা, এছাড়া আরো আছে ভাই, এগুলো দেখাইতে গেলে ভাই অনেক সময় লেগে যায়।
অভাব নেই আল্লাহর রহমতে আছে।
আমরা স্ক্রিনের নাম্বার দিয়ে রাখছি, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন,
হ্যাঁ অনেক সময় ৩,০০০ ৩,৫০০ টাকা অর্ডার আছে, আপনারা আসলে নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ
তো ভাই কোনো ভিউয়ার্স বেডরুম প্যাকেজ চাইলে আপনার থেকে নিতে পারবে তো?
বেডরুম প্যাকেজ নিলে আমরা দিতে পারবো, যেরকম একটা ফুল বক্স খাট, একটা বড় ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, একটা বড় শোকেস আমরা দিতে পারবো।
খাট, হ্যাঁ, সব মিলাই নিতে পারবে।
সব মিলাই মাত্র ১,১০,০০০ টাকা।
স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করলে হবে।
আচ্ছা, তবে দেখতে দেখতে অনেকগুলো কালেকশন দেখে ফেললাম। ভিডিওটা শেষ পর্যন্ত একটু ঠিকানা বলে দিন।
পুরান ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশেই খাজা ফার্নিচার,
আচ্ছা, এছাড়া ভিউয়ার্স ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। দেশি ভাই যারা আছেন চাইলে কিন্তু ভাইদের শোরুমটাও ভিজিট করতে পারেন।
ভিজিট করতে পারেন।
তো কোথাও পারবো না, আজকের ভিডিওটা এখানে শেষ হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।